হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হাঁটতে হাঁটতে একটা বিড়ালের সাথে দেখা হয়ে গেল। সে কিন্তু আমাকে চেনে না। যখন আমি তার দিকে যাচ্ছিলাম তো সে দৌড় মেরে আমার কাছে চলে আসে। তো যা বুঝলাম সে কিন্তু অনেক ফ্রেন্ডলি। আমি বলার সাথে সাথে সে আমার কাছে চলে আসতেছে। সে ভাবতেছে আমি তাকে কিছু দেই কিনা, কিন্তু তখন আমার হাতে কোনো খাবার ছিল না, তাই তাকে আমি দিতে পারিনি। বারবার তাকে আমি আদর করার চেষ্টা করছিলাম, তার সাথে ফ্রেন্ডলি হওয়া ট্রাই করছিলাম, দেখছিলাম সে আমাকে ভয় পাচ্ছে কিনা। তো আমি তাকে বারবার আমার দিকে ডাকতেছি, তো সে একটু পরপর আমার দিকে তাকায়, এদিক ওদিক তাকায়। তো কিছুক্ষণ পর তাকে আমি আবার ডাকি, সে আবার তাকায় আমার দিকে। অতক্ষণ এটা মেবি তার বাসার মালিক হবে, এই বাসাটা তার মালিকের। তো সে এই এই জায়গায় ঘোরাফেরা করছে, অন্য কোনো দিকে যাইতেছে না। তো যা বুঝতে পেরেছি এটা তার মালিকের বাসা, মেবি তার মালিক বাসায় নেই, তাই সে এদিকে ওদিক ঘোরাফেরা করছে। তো অনেকক্ষণ তার সাথে আমি কথাবার্তা বললাম। তারপর তারপর সে কিছুক্ষণ পর পর দেয়ালে পিঠ ঘষাইতেছে। তো এখন আমি তাকে আদর করতেছি, সে আদর নিচ্ছে, তার থেকে অনেক ভালো লাগতেছে। সে অনেক আদর নিতে পছন্দ করে, তো সে একটু পর পর আমার থেকে আদর নিচ্ছে। অনেক সুন্দর না, মাশাল্লাহ। বিড়াল, সব বিড়াল আমার জন্য আসলে অনেক পাগল, জানি না কেন মিশে যায়। তো সেও খুব তাড়াতাড়ি আমার সাথে মিশে গিয়েছে। আমি কখনো এত মিশুক বিড়াল দেখিনি, বাট সে অনেক মিশুক মাশাল্লাহ। তার সাথে অনেকক্ষণ খেলাধুলা করলাম, আমি কথাবার্তা বললাম, কিন্তু আমি তার জন্য খাবার আনতে গিয়েছিলাম, পরে পরে এসে দেখি সে নাই। তো আরেকদিন যাব তার সাথে কথা বলার জন্য, তার সাথে খেলাধুলা করার জন্য, তার জন্য খাবার নিয়ে যাব। আমার অনেক ভালো লেগেছে বিড়ালটিকে। তো এই ছোট্ট বিড়ালটি অনেক অনেক ভালো। তার মালিক বাসায় ছিল না বলে সে খুব লোনলি ফিল করছিল। আমাকে দেখে তার অনেক ভালো লাগছে যখন তাকে আমি আদর করছিলাম।
সে অনেকক্ষণ ওয়েট করতেছে তার বাড়ির মালিক আসার জন্য। তো আমি তাকে যতবার ডাকছি সে বারবার আমার কাছে আসছে এবং আদর নিচ্ছে। তো তাকে আমি বারবার বলছি ওকে বাই বাই, আমি চলে যাচ্ছি। সে দৌড়ায় আমার কাছে আসতেছে। তো তারপর কিছুক্ষণ পর পর সে দরজার দিকে তাকাইতেছে, তার মালিক আসছে কিনা দেখতেছে, এদিক ওইদিক তাকাইতেছে। তো অনেকক্ষণ আমি ছিলাম তার সাথে। তো দেখলাম এখন সে কিছুক্ষণ এদিক তাকায় ওদিক তাকায়, আমি ডাকলে আমার কাছে দৌড়ায় আসে। তারপর আরেকটা বিড়াল সে দেখে চারপাশে তার বন্ধু কয়েকজন আছে, তাদেরকে এদিক ওইদিক তাকাইতেছে এবং তাদেরকে সে ভয় পাচ্ছে, আবার সে আমার কাছে আসে আদর নেই। এভাবেই আসলে তার সাথে আমার আজকের বিকেলটা কেটে গেল।